নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল 7টা। চলুন এখন থেকে তবে আপনাদের সাথে নিয়ে আজকের একটা সুন্দর ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিও শুরুতেই আপনাদের কাছে একটা একান্তভাবে অনুরোধ জানাচ্ছি, সেটা হলো ভিডিওটি আপনাদের দেখার জন্য এবং ভালো লাগলে তার খারাপ কমেন্ট এবং তার ভালো লাগা কোথায় কি হচ্ছে আমার ভুল ত্রুটি সমস্তটা কমেন্ট বক্সে আপনারা লিখে যাবেন এবং অতি অবশ্যই একটুখানি আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমায়। চলুন আপনাদের সাথে নিয়ে এখন থেকেই তবে শুরু করলাম আমার ঘরটা ঝাড় দেওয়া নিয়ে। ঘরটা ঝাড় দিয়ে তারপরে কিন্তু এই যে বাইরেটা এখন ঝাড় দিচ্ছি। বেজে গেছে সকাল 7:20 জানেন। আদিত্যকে টিউশনে ছেড়ে দিয়ে চলে এসেছি, এসেই শুরু করে দিলাম জোর কদমে কাজ। আজ বারটি শুক্রবার, ঘরটাকে একটু ঝাড়পোছ করবো জানেন। আমি যেহেতু শনি মঙ্গলবার বৃহস্পতিবার ঘরটা ঝাড়ি না, রবিবারের দিনও করি না, কিন্তু রবিবার দিন হয়ে যায়। কারণ একটাই, কারণ রবিবার দিন তো ছুটির দিন, ওই দিন আমার খুব একটা চাপ থাকে না। সেই জন্য আজ ভাবলাম আজকে একটুখানি আদিত্যকে ভাবছি স্কুলেও নিয়ে যাব না, ছেলেটার দেখছি ঠান্ডা লেগেছে জানেন। তাই ভাবলাম আজ যেহেতু স্কুলের ছুটিটাও আছে, ছুটি যেহেতু করবে তাহলে ঘরটাকে ঝেড়ে পুছে একটু ভালোভাবে পরিষ্কার করে নিই। চলুন সবার প্রথমে আসলাম বেডরুমে। আগে বেডরুমগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করব, তারপরে যাব হচ্ছে বাদবাকি কাজগুলোকে। এই কার্পেটের উপরে যে আমার কার্পেটটা বসানো থাকে, এটা না প্রচুর ধুলো হয়, এটাকেই ভালো করে একটু ঝেড়ে পুছে। আমার শ্বশুরমশাইয়ের একটা স্মৃতি জানেন, এই বিছানার চাদরটি ওনারই বিছানার চাদর, তো সেটিকে আজকে একটু ব্যবহার করলাম, কোনো দিন ব্যবহার করিনি, সেইভাবেই সযত্নে রেখে দিয়েছিলাম। যদিও বা পুরনো, কিন্তু আমার কাছে এটা অমূল্যহীন জিনিস। সত্যি কথা বলতে যখন কেউ থাকে না, তার জিনিসপত্র সত্যি আমাদের কাছে ভীষণ ভীষণ অমূল্য হয়ে পড়ে, মানে ভীষণ তার মূল্য, ভীষণ তার দাম। কিন্তু যখন সেই মানুষটি থাকে হয়তো তার মূল্যটা আমরা বুঝতে পারি না, তাই না বলুন? চলুন বিছানাটা ভালো করে ঝেড়ে পুছে বিছানার চাদরগুলো চেঞ্জ করে নিয়েছি। এখন বালিশগুলোকে জায়গার জিনিস জায়গায় রেখে সুন্দর করে আগে সবার আগে বেডরুমটাকে ক্লিন করে নেব, তারপরে যাব অন্য অন্য কাজে। হয়ে গেছে, চলুন বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। ভাবছি ওর বাবা বাড়িতে গেলে দুটো বিছানার চাদর আনতে বলবো, এ ঘরের জন্য আর ও ঘরের জন্য। এই ঘরের অবস্থা দেখেছেন কি অবস্থা হয়ে রয়েছে। আদিত্য অ্যাকচুয়ালি এই ঘরে খেলাধুলা করে তো, সেই জন্য এই বিছানাটার অবস্থা এরকম। চলুন এটাও গুছিয়ে নিয়েছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। দুপাশেরই যেহেতু জানলাটা খোলা থাকে তো ভিডিওটা ঠিক মতন ভালোভাবে আসে না জানেন, ক্যামেরাটাও তো খুব একটা দামি সামি নয়, সেই জন্য খুব একটা ভালোভাবে আপনাদের সঙ্গে সবটা শেয়ারও করতে পারলাম না। এবার আসবো এই তাকগুলোতে।
এই ঘরটা যখনই পরিষ্কার করতে আসলাম দেখি মাকড়সার কটা ঝুল পড়েছে, সেই জায়গাগুলোকে একটু ভালো করে গোছগাছ করে নিলাম, হয়ে গেছে। চলুন কৌটাগুলোকে জায়গার জিনিস জায়গায় রেখে দিয়ে তাকটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি। একে একে সমস্ত কাজগুলোই গুছিয়ে করব, তবে সবটা আপনাদের সঙ্গে শেয়ার করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, আপনারা সবটা দেখাতে পারছি না আপনাদের সঙ্গে। যাই হোক, চলুন জুতোগুলোকেও এখন ভালো করে গুছিয়ে রেখে দেবো। একে একে সব জায়গাগুলো একটু একটু করে সাজিয়ে গুছিয়ে নিলে ঘরটার সৌন্দর্যও যেমন বাড়ে, তেমন আমাদের মনও ভালো থাকে, তাই না বলুন? প্রত্যেক দিন দৈনন্দিন লাইফস্টাইলে একটু ধৈর্য পরিশ্রম দিয়ে যদি কাজটা করে নেওয়া যায় আর একটু বুদ্ধি দিয়ে, সত্যি কথা বলতে যেমন ঘরটাও সুন্দর থাকে, তার সঙ্গে আমাদের মনটাও ভালো থাকে। আর আমাদের কি বলুন তো, গ্রামীণ গৃহবধূ যেমন আমি, যেমন হাউস ওয়াইফ, আমার তো কাজ ওই একটাই, নিজের এই ভাঙাচোরা ঘরটিকে সুন্দরভাবে কী করে গুছিয়ে রাখা, তার সাথে নিজেকে কীভাবে ভালোভাবে মেনটেন করা, এই হচ্ছে আমার কাজ। আর সেটুকুই আপনাদের সঙ্গে যেভাবে বাচ্চা সামলে সময়ের মধ্যে সমস্ত কাজগুলো আমি গুছিয়ে করি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আশা করি আপনাদের অনেকের ভালোও লাগে, অনেকে আপনারা সুন্দর সুন্দর কমেন্টও করে, সেগুলো পড়তেও ভারী ভালো লাগে জানেন। চলুন ও ঘরটা তো গুছিয়ে রেখে দিয়ে আসলাম, এখন এই ঘরে এসে আলনাটাকে ভালো করে মুছে নেবো। বাড়িতে গিয়েছিলাম না, এসে জানেন আলনা টালনা ঠিকঠাকভাবে মোছা হয়নি, শুধু ওই জামা কাপড়গুলো ধুয়ে আলনাতে রেখে দিয়েছিলাম, সেগুলোকেই এখন একটু ভালো করে পরিপাটি করে নেবো। আর পুজো আসছে তো, আর এক দেড় মাস বাকি, এখন থেকেই টুকটুক টুকটুক করে সমস্ত কাজগুলো গোছাতে থাকবো। পুজোর আগে একদিন শুধু ভালো করে ঝেড়ে পুছে নিলেই হয়ে যাবে জায়গাগুলো। হয়ে গেছে, চলুন আলনাটিও ভালো করে গুছিয়ে নিলাম। এখন যাবো অন্য অন্য কাজে। ওরে বাবা, যখন ভাবতে যাই যে কত কাজ পড়ে আছে, তার মধ্যে আদিত্যকে আবার আনতে যাওয়া, আদিত্যকে আবার খাওয়ানো, এই সমস্ত মাথায় যখন ঘোরে না, আমি ভাবছি ও ভগবান কখন এই কাজগুলোকে গুছিয়ে তুলব। ভীষণ ঝটপট করে তাড়াতাড়ি করে কাজ করছি। আর ওদিকে আপনারা তো দেখছেন আমার টিভিতে কী চলছে। আমি প্রত্যেকটা দিন সকালবেলা উঠে হয় নিত্যদিনের ঠাকুরের গান, না হলে আমি ভগবদ গীতাটা আমি শুনি। আমার ভীষণ ভালো লাগে জানেন। সকাল থেকে শুরু হয়ে যায় আমার মানে ঘরে এইগুলো চালানো। আমি নিজেকে এইগুলো শুনে শুনে নিজের মধ্যে আমার পজিটিভিটি এবং মোটিভেট করি নিজেকে নিজেই, যে জীবনে সত্যি কী পেলাম কী পেলাম না, সেই সমস্ত আশা আকাঙ্ক্ষা ছেড়ে আমাদের প্রত্যেকটা মানুষের যেটুকু যা আছে তা নিয়েই খুশি থাকাটা মনে হয় ভীষণ দরকার। আর এইটুকু থাকতে পারলে জীবনে আর কি চাই বলুন তো। চলুন সকলের সঙ্গে মিলেমিশে হাসি মুখে জীবনে বাঁচাটাই হচ্ছে জীবনের মূল উদ্দেশ্য। বেশি আশা করা একেবারেই ভালো নয়। সবথেকে বড় বিষয় হচ্ছে আমি কি পেলাম কি হারালাম, এই জিনিসগুলো একেবারেই চিন্তা করাটা উচিত নয়। সেগুলো চিন্তা করে বৃথায় আমাদের সময় নষ্ট, শরীরও নষ্ট, মনও খারাপ। তার থেকে বরং যেটুকু আছে তা নিয়ে খুশি থাকাটা অত্যন্ত জরুরি আমাদের প্রত্যেকটা মানুষের। আমি যাদের সঙ্গে মিশি তাদের ভুরি ভুরি গয়না আছে, ভালো ভালো ঘর আছে, দামি গাড়ি আছে। আমার বিশ্বাস করুন বিন্দুমাত্র মনে হয় না কেন আমার এই জিনিসটা নেই। আমি শুধু এটা চিন্তা করি আমার থেকেও তো কত নিম্নমানের মানুষ আছে, কত আশা আকাঙ্ক্ষা নিয়ে তারা দিনের পর দিন পাচ্ছে।
কিন্তু তাদের সঙ্গে যখন নিজেকে তৈরি করি, তুলনা করি, তখন মনে হয় আমি অনেক ভালো আছি। ভগবানের কৃপায় আমাকে ঠাকুর অনেক ভালো রেখেছে। যাই হোক, চলুন একে একে ঘরগুলোকে ঠিকঠাকভাবে এখন গুছিয়ে নেব। এখানে যে জিনিসপত্রগুলো ব্যবহারের অযোগ্য সেগুলোকে ধামায় ভর্তি করে দিয়ে ওষুধের একটা আলাদা বাক্স করলাম, কসমেটিক্সের একটা আলাদা বাক্স করব। কৌটাগুলো সব এদিক ওদিক হয়েছিল, সেগুলোকেই এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি একে একে। চলুন ওষুধের বাক্সটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি। এখন আমার যে কসমেটিক্স জিনিসগুলো আছে সেগুলোকেই বড় কৌটাটাতে ঠিক করে গুছিয়ে রাখবো। একে একে একটু একটু করে একা হাতে সমস্ত কাজ সামলাতে গেলে অনেক বুদ্ধি খাটিয়ে ধীর স্থিরভাবে করতে হয় জানেন। চলুন, কিছুদিন আগে, এই 2-3 দিন আগে কটা জিনিস আমি কিনেছিলাম। স্টিক্সের একটা হেয়ার সিরাম কিনেছিলাম, তার সঙ্গে একটা হেয়ার অয়েল দেখলাম ফ্রি দিয়েছে, তার সঙ্গে একটা সিরাম কিনেছিলাম যেটা আমার মুখে লাগানো, ভিটামিন সির একটা সিরাম কিনেছিলাম। অনেক কিছু পারচেজ করেছি জানেন। আর এই যে কেশ কিংয়ের হেয়ার অয়েলটা তো আছে, কিন্তু ওটার মধ্যে তেল বা যদিও বা নেই, সেটা আবার ইউজ করে শেষ করা হয়ে গেছে। যাই হোক, চলুন সিরামটাকে আগে রেখে দেবো, কারণ ওটা তো প্রত্যেক দিন ব্যবহার করি। দুটো কন্ডিশনার এনেছিলাম, এটা ওটা দিয়ে মোটামুটি 900 টাকার বিল করে এসেছি জানেন। জীবনে এই প্রথমবার এত দামি দামি জিনিস আমি ব্যবহার করব। আমি কোনোদিন ভাবিও নি যে আমি সত্যি কথা আমার হাজব্যান্ডের ইন্ধনে এত কিছু আমি ভালো ভালো জিনিস ব্যবহার করতে পারবো। হয়ে গেছে, চলুন কসমেটিক্সগুলো গুছিয়ে নিয়ে এবার আমার যে ইমিটেশনগুলো আছে সেই ইমিটেশনের যে চুড়ি মালা এগুলো যে আছে এগুলোকে সুন্দর করে একবার করে গুছিয়ে নেবো। সোনা গয়না কী পেলাম কি না পেলাম সে সমস্ত চিন্তা আর এখন করি না জানেন, কারণ জীবনে এত পরিমাণে আঘাত প্রতিঘাতের সম্মুখীন হয়েছি যে সত্যি কথা বলতে এখন জীবন থেকে অনেক কিছু আমি এখন ত্যাগ করে দিয়েছি। কিন্তু ভগবানের কৃপায় জানেন অনেক কিছু পেয়েছি। এই তো কিছুদিন আগেও আপনাদের দাদাভাই দুটো চুড়ি, তারপর একটা আংটি, এত কিছু বানিয়ে দিল, তার সঙ্গে একটা লকেট, এটা ওটা দিয়ে মোটামুটি কত টাকার বিল করে ফেললাম। আপনাদের দাদাভাইয়েরও মত ছিল, বলছিল এত কিছু যখন হারিয়েছি এখন একটু একটু করে আবার তো গড়াবার সময় এসেছে। চলুন হয়ে গেছে, একটু একটু করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। এদিকে চুড়িগুলো জানেন সব বিয়ের চুড়ি, অ্যাকচুয়ালি বিয়ের পরের এগুলো কেনা না, বেশিরভাগ হচ্ছে এই বিয়ের আগেরই জিনিসপত্র কেনা। চুড়ি হয়ে গেছে, সব কিছু গোছগাছ করে নিয়েছি, এখন এগুলোকে শোকেসে আগে ঢুকাই। সমস্তটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ওই যে ওই ফটোটা হচ্ছে আমার মায়ের আর আমার ছোট্ট ভাইয়ের। ছোট ভাই বলতে আমার সেই ভাইটি এখন দেখতে দেখতে 19 বছরের হয়ে গেছে। সমস্ত জিনিসপত্রগুলোকে ভালো করে শোকেসে গুছিয়ে নিয়েছি। আদিত্যকে টিউশন থেকেও নিয়ে চলে এসেছি। ছেলেটা এসে বারবার করে বলছে, মা আমি স্কুলে যাব, জগন্নাথের সঙ্গে দেখা করতে যাব, ওর বন্ধু জগন্নাথ। তো যাই হোক, ওকে স্কুলে এখন নিয়ে যাব। তার আগে ভাবছি সকালবেলা একটু খাবার দিয়ে দেবো, দিয়ে দেবো 4 টুকরো পেঁপে আর দুটো ব্রেড। যাই হোক, ও আর যদি না খায় সঙ্গে আমিও একটু খেয়ে নেবো, খাইয়ে দাইয়ে নিয়ে ওকে যাবো আবার স্কুলে নিয়ে।
স্কুলে তো ওকে ছেড়ে দিয়ে এসেছি। আমার অবস্থাটা একবার একটু আপনারা দেখুন। মুখটা পুরো পুড়ে কয়লার মতন কালো তো হয়েছেই, তার সাথে হয়েছে মুখে ঘাম চাম হয়ে পুরো অবস্থা একাকার। এখনও স্নান করিনি জানেন, সব থেকে অস্থিরতা বোধ হচ্ছে যে এখনও স্নান করিনি, ঠাকুরকে আমি কখন পুজো দেবো। বাজারটাও করে নিয়ে আসলাম একই সঙ্গে। আপনাদের দাদা ভাইয়ের তাহলে সন্ধ্যাবেলা চাপটা একটু কম হয়ে যাবে। এদিকে বাজারটা করে নিয়ে এসে তারপরে কিন্তু আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলুন বাজার থেকে কি কি এনেছি একটিবার দেখাই। ওমা দেখুন, এই যে কুমড়োটা এনেছি, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার সময় মনে পড়লো যে আমি কুমড়োর বীজগুলোকে তো শোকাতে দেবো, সেটা তো শোকাতে হয়নি, মনে নেই, একেবারে ভুলে গেছি। শসা এনেছিলাম, এনেছিলাম কিছু লাল লাল টমেটো, এনেছিলাম লেবু, যেটা আবার প্রত্যেকদিন সকালবেলা কাজে লাগে, আর এনেছিলাম কিছু বেগুন, আর এনেছিলাম সাথে কটা পালং শাক। চলুন অনেক কিছু বাজার এনেছি। কালকে তো শনিবার, আগামীকাল যেহেতু শনিবার, শনিবারের দিন নিরামিষে এই জিনিসগুলো আবার কাজে লেগে যাবে, সেই জন্যই ভেবেচিন্তে সমস্ত সবজিগুলো এনেছিলাম। এদিকে জামা কাপড় সকালবেলা বললাম না, বেডশিটগুলো চেঞ্জ করেছিলাম, তার সঙ্গে মশারিগুলোতেও একটা দেখছি বৃষ্টির জন্য একটা ভ্যাপসা গন্ধ হয়ে গেছে। সমস্ত জিনিসপত্রগুলো ধুয়ে দিয়ে আবার ছুটতে হবে আদিত্যকে আনতে। এই করতে করতে কোথা দিয়ে যে নিজের সময়টা পার হয়ে যায় নিজেই বুঝতে পারি না জানেন। চলুন এই যে জামা কাপড় সব ধুয়ে মেলে দিয়েছি, আবার ছুটেছি আদিত্যকে স্কুলে আনতে। পৌঁছেও গেছি স্কুলের পাশে, এটা হচ্ছে স্কুলের বাইরের দিকটা। নানান রকম এখানে সতর্কবার্তা লেখা আছে যে কিভাবে কি করতে হবে কি না করতে হবে। বাচ্চাদের ভীষণ শিক্ষণীয় জিনিস এখানে দেওয়ালটিতে পেন্টিং করে আঁকানো আছে, যার থেকে যখন এইখান দিয়ে আমরা আদিত্যকে নিয়ে যাই, সকল মায়েদেরই একটাই বক্তব্য, এখানে ভালো করে কি লেখা আছে, আর এটার থেকে মায়েরা পড়তে পড়তে যায় আর শেখাতে শেখাতে যায় বাচ্চাগুলোকে। চলুন আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম কি কি আছে কি না আছে। স্কুলের ভেতরে যাই চলুন, হয়তো ছুটিও হয়ে গেছে এতক্ষণে, আমি আজ একটু লেট করে এসেছি। হ্যাঁ তো এসে দেখছি যে স্কুলটা ছুটিও হয়ে গেছে, গার্জিয়ানরা প্রায় নিতেও চলে আসছে। আজ আর বাড়িতে তেমন কাজ নেই। আদিত্য রোজ বলে যে মা একটু খেলাধুলা করে তবেই স্কুল থেকে বাড়িতে যাব, তাই বসে আছি ছেলেটাকে নিয়ে। ও ওর বন্ধুদের সঙ্গে ওদিকে খেলতে চলে গেছে, কোথায় আছে কি জানি, সব তো একই রকম ড্রেস পরা, বোঝা যাচ্ছে না। যাই হোক, এখন ওকে ডাক দিলে হয়তো পাবো না, তো ওর থেকে বরং এখানে বসে থাকি, চলে আসবে ঠিক আছে। বাড়িতেও চলে এসেছি। বাড়িতে এসে আগে স্নান করে ঠাকুরের পুজোটা করে নেব, কারণ সকালবেলা যেহেতু ঠাকুর সেবা করে যাইনি তো একেবারে ভালো লাগছিল না মনের মধ্যে জানেন, যে কতক্ষণে ঠাকুরকে পুজো করব, তারপরে গিয়ে নিজে একটুখানি খাবার খাবো। সেই সকালে দুটো পাউরুটি আর এক টুকরো পেঁপে খেয়ে বেরিয়েছি জানেন, আর বেজে গেছে এখন 2:20, দুপুর 2:20 বেজে গেছে, কিচ্ছু এখনও পেটে পড়েনি। চলুন ঠাকুরকে পুজো করে খেতে দিয়ে চলে এসেছি, এখন নিজে একটু পরিপাটি হয়ে রেডি হয়ে নেবো, তারপরে যাব খেতে।
হাজারো ব্যস্ততার মধ্য দিয়েও কিন্তু প্রত্যেকটা দিন নিজেকে একটু তৈরি রাখতেই হবে। আমরা নিজেকে যত সাজাতে পারবো, নিজেদের সংসারটাকেও কিন্তু সেইভাবে সুন্দর মতন করে সাজাতে পারবো। আগের দিন বললাম না যে কিছু জিনিসপত্র কিনে এনেছিলাম, তো যাই হোক আমি এখন এই সিরামটাই ব্যবহার করছি, গার্নিয়ারের ভিটামিন সিরামটা। এটা না আমি কোনোদিন সত্যি কথা আগে ব্যবহার করিনি। এটা আমাকে একজন বলল যে এই জিনিসটা লাগাও, তোমার মুখে যে কালো কালো দাগগুলো আছে সেগুলো উঠে যাবে। আর দাগগুলো যে আছে ঠিক আছে, দাগগুলো যে আবার হবে না তার কোনো গ্যারান্টি নেই। তার একটাই কারণ, যখনই মুখে কোনো পিম্পল ওঠে সেটাকে নখ দিয়ে যতক্ষণ না আমি ফাটাবো ততক্ষণ আমার মনে কেমন যেন শান্তি আসে না। শুধু নিজের মুখ কেন, আপনাদের দাদা ভাইয়ের মুখেও যদি কোনো রকম বিন্দু আমি দেখতে পাই সেটাকেও মনে হয় নখ দিয়ে খুঁটে একেবারে তুলে ফেলি। আমার এই একটা বদ অভ্যাস জানেন, সেই জন্যই বলছি যে দাগ যে আবার হবে না এর কোনো গ্যারান্টি নেই। চলুন রেডি হয়ে পড়েছি, মুখে সিরামটা লাগিয়ে একটু ঠোঁটে লিপ বামটা লাগিয়ে একটু সিঁদুর পরে নেবো, ব্যাস। প্রত্যেক দিনের মতন আজও রেডি হয়ে পড়লাম, কপালে একটা টিপ নিয়ে ব্যাস। আজকের ভিডিওটি আপনাদের সকলের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু লিখে যেতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অতি অবশ্যই আপনারা পাশে থাকবেন আমার। আর হ্যাঁ, আপনাদের সঙ্গে যাবার আগে আরও একটাবার আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, একটু সাপোর্ট করবেন প্লিজ আপনারা। আজকে তবে এই পর্যন্তই ভিডিওটি রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল।